আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিমান বাংলা এয়ারলাইন্সের নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশিত করেছে। এখানে দুটি পদের ফলাফল প্রকাশিত করেছে। একটি হলো জুনিয়র মেকানিক জিএসআই এবং অন্যটি হলো জুনিয়র ইলেকট্রিশিয়ান জিএসআই। এই দুটি পদের পরীক্ষা বাইশ তিন দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়েছে। এ পদ দুটির লিখিত পরীক্ষার সময়সূচি এখনও প্রকাশিত হয়নি, শীঘ্রই প্রকাশিত করা হবে এবং এস এম এসের মাধ্যমে এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেবো এখানে কারা কারা উত্তীর্ণ হয়েছেন, রোল নাম্বার সহ এখান থেকে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে জুনিয়র মেকানিক্যাল জিএসআই এ পদে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নাম্বার এখানে দেওয়া রয়েছে, এখান থেকে রোল নাম্বারটি মিলিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এই পদটিতে সর্বমোট তিনশো পঁচাশি জন লোক উত্তীর্ণ হয়েছেন। এরপরে রয়েছে জুনিয়র ইলেকট্রিশিয়ান জিএসআই, এখানে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নম্বর এখানে রয়েছে, এখান থেকে দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে এই পদটিতে সর্বমোট আটশো ছেষট্টি জন লোক উত্তীর্ণ হয়েছেন। আশা করি এখান থেকে বিস্তারিত রোল নম্বর সহ দেখে নিতে পারছেন। নিয়মিত এরকম চাকরির আপডেট সহ সকল চাকরি সম্পর্কিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে।